নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছে। আজকে আমার রেসিপি কিভাবে তাড়াতাড়ি মুরগি মাংসের পাতলা ঝোল তৈরি করবে। চলুন শুরু করা যাক। আমি প্রথমে কড়াইতে সর্ষে তেল দিয়ে চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে মাংসের রঙটা সুন্দর হয়। এর মধ্যে দিচ্ছি ছোটো এলাচ, লবঙ্গ, জিরা, টমেটো, সবগুলোকে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাঝারি আঁচে 2 মিনিট ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার বাটা। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। 1 মিনিট মাঝারি আঁচে ভেজে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। বারবার এইভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। আগে থেকে নুন, হলুদ, তেল দিয়ে মাখানো চিকেন। মাংসটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেব 5 থেকে 6 মিনিট। একটু বেশি আঁচে, এতে মাংসটা ভালো সেদ্ধ হবে। ঢাকনা দিয়ে দিলাম। 15 মিনিট পর ফিরে এসেছি। এর মধ্যে দিয়ে দিলাম আলু। দেখতে পাচ্ছ চিকেনটা থেকে কতটা জল বেরিয়েছে। আলুর সাথে চিকেনটা মিশিয়ে দেব। ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের মাংস কষানো কমপ্লিট। এখন এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। মিডিয়াম আঁচে 6 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব।
এর মধ্যে এখন দিয়ে দেব গোটা এলাচ, লবঙ্গ, দারুচিনি হালকা থেঁতো করে। একদম পারফেক্ট মাংসের পাতলা ঝোল তৈরি হয়ে গেছে। আপনারা গরম ভাতে বা রুটির সাথে পরিবেশন করুন। হাতে খুব অল্প সময় থাকলে এইভাবে চিকেনের রেসিপিটা ট্রাই করতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে।